আসসালামু আলাইকুম, আমি মিম তাবাসসুম মিম ব্লগে সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকেও আমি দুপুরের রান্না থেকে ভিডিওটি স্টার্ট করেছি। আজকে পাঙ্গাশ মাছের ভুনা করব। আসলে অনেকেই এই মাছটাকে অনেক ছোটোভাবে দেখে। আমি এই ছোটো ভাবার কোনো উত্তর খুঁজে পাই না। আসলে এটা যার যার রুচির ব্যাপার। অনেকেই আছেন যে ইলিশ মাছ খেতে পছন্দ করেন না, তাই বলে কি ইলিশ মাছের মূল্য কমে যাবে? তাকে কি ছোট করে দেখতে হবে? আবার অনেকেই আছেন গরুর মাংস খান না, তাতে কি গরুর মাংসের কোনো অংশে দাম কমেছে বা তার কি কোনো গুরুত্ব কমে গেছে? গরুর মাংস সবসময় সর্বোচ্চ শিখরেই থেকে গেছে। তো পাঙ্গাশ মাছের ব্যাপারেও ঠিক তেমনটাই। তাই আমি সকল লোকলজ্জা উপেক্ষা করে আজকে পাঙ্গাশ মাছের রেসিপিটাই দেখাচ্ছি সবাইকে। এখানে আমি মাছগুলোকে হলুদ আর লবণ মাখিয়ে লালচে করে ভেজে নিয়েছি। অনেকটা পরিমাণে ভেজেছি, অনেক সময় নিয়ে, যাতে গন্ধটা না থাকে। এরপর আমি সেই একই তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, হালকা ভেজে নিয়েছি। তারপরে এতে দারচিনি, জিরা, রসুন, আদা ও কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। আমি আসলে সবসময় মাছে কাঁচামরিচটাই ব্যবহার করি, খুব কমই আছে যে আমি মাছে শুকনা মরিচটা দিয়েছি। আসলে আমাদের এলাকার রান্নায় কেউই শুকনা মরিচটা ব্যবহার করে না। আমরা ছোটোবেলা থেকে কাঁচামরিচ দিয়ে সবজি এবং মাছ খেয়ে বড় হয়েছি, সেই স্বভাবটাই থেকে গেছে আর কি। তো এরপর আমি পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরেতে একটু হলুদ দিয়ে নিলাম। তারপর আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন আবারও আপনাদেরকে সেই পুরনো রিকোয়েস্টটা করে নিচ্ছি, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে আমার ভিডিওটি শেয়ার করবেন প্লিজ। এদিকে মশলা কষানো শেষ হয়ে গেছে। আমি একে একে সব মাছগুলো মশলার ভিতরে দিয়ে একটু এপিট ওপিট করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
এরপর এতে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আসলে যেই পাত্রটাতে আমি মাছ ভেজে উঠিয়ে রেখেছিলাম সেই পাত্রে পানি নিয়ে দিচ্ছি দেখে কালারটা অমন দেখা গেছে, আপনারা আবার ভুল ভাবতে পারেন, এই জন্য আবার বলে দিলাম। এরপর প্রয়োজন মতো আমি পানিটা দিয়ে নিলাম, যতটুকু প্রয়োজন মনে হয়েছে আমার কাছে। পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আসলে ইউটিউব জগতে আমি অনেক শখ আর আশা নিয়ে এসেছি, আপনারা প্লিজ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আমার শখ আর আশাটা পূরণ করতে একমাত্র আপনারাই সাহায্য করতে পারেন, আপনাদের সাহায্যেই আমি এগিয়ে যেতে পারবো। কথা বলতে বলতেই পাঙ্গাশ মাছের ভুনাটা রান্না শেষ, আমি নামিয়ে নিয়েছি। এই যে দেখতে এমনটা হয়েছে। তারপর আমি একটু দেরি না করে অন্য রান্নায় চলে গেলাম। আজকে আমি করলা আর আলু দিয়ে একটা ভাজি করব, আর ভাজিটা করব ওই যে পাঙ্গাশ মাছের তেলটা দিয়ে। এইভাবে পাঙ্গাশ মাছের তেল দিয়ে করলা ভাজি করে আমি যে স্বাদ পেয়েছি তা ভুলবার মতো নয়, অনেক মজা লেগেছিল। এখানে আমি অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়েছি, তার মধ্যেও মাছের চর্বিটা ভেজে নিয়েছি, আর চর্বিটা গলে অনেকটা তেল হয়ে গেছে। এবার এই একই তেলের ভিতরে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে নিয়েছি, হালকা করে ভেজে নিয়েছি। তারপর তাতে করলাটা দিয়ে নিলাম। এরপর এতে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি অনেকটা সময় ধরে করলাটা নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এরপর একটা বাটিতে উঠিয়ে নিলাম দুপুরে খাওয়ার জন্য। দেখতে বেশ লোভনীয় হয়েছে। এটা সন্ধ্যাবেলার ফুটেজ। অফিস থেকে ফেরার পথে আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে এসেছে। এখানে সবজি আর এই যে হালিম কিনে নিয়ে এসেছে আমার জন্য। তারপর এখানে পোলাওয়ের চাউল, ময়দা, আরও সাংসারিক বিভিন্ন টুকিটাকি প্রয়োজনীয় জিনিস। তারপরে এখানে মাছ আর মাংস নিয়ে এসেছে, এগুলো কেটেই নিয়ে এসেছে। এখন পরিষ্কার করে ধুয়ে গুছিয়ে রাখতে হবে বাজারগুলো। তো আমি এগুলো গুছাতে থাকি আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।